তোমার হাত এবার ভিতরে তলে ঢুকিয়ে দিবে, দিয়ে তোমার মনের ইচ্ছা অনুযায়ী একবারে তলের থেকে একটা তুলে আনবে, ঠিক আছে? মনে থাকবে তো? সকল মুসলমান ভাইরা আবারও বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নামকে জানিয়ে এবার করে দেয় একশো দশ সিসি মোটরসাইকেলের কাম। সকলে একসঙ্গে বলবেন উঠো বাচ্চা, লেইরা ছেড়া সুন্দর করে একটা ইস আউট। সকলে লক্ষ্য রাখুন, মোবাইল ফোনে প্রেম করে চেহারা না দেখে কেউ করবেন না বিয়া। সর্বশেষ নাম্বার লক্ষ্য রাখুন, টিকিটের কালার টিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার টিয়া কালার যারা আছেন সবাই রেডি হয়ে যান, আর টিয়া কালার যারা না নিছেন তারা সিটকে পড়েন। লক্ষ্য রাখুন, one three two four double three আছেন নাকি মালিক? এক তিন দুই চার তিন তিন, এক তিন দুই চার তিন তিন, কেউ নেই? লক্ষ্য রাখবো আমরা টিকিটের অপর পৃষ্ঠায়। আচ্ছা মোবাইল রেডি। টিকিটের অপর পৃষ্ঠায় লিখেছেন টিকিটের ভাতার আমি, লিখেছেন টিকিটের ভাতার আমি। Mobile number ready, zero one nine zero four seven one four, বাকিটুকু একটু পরে বলি, আমরা একটু কথা বলার পর বাকি নাম্বারটা আপনাদের মাঝে তুলে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, এই বাই মাইল সিরামিক মাঠ থেকে।
হ্যাঁ ভাইয়া বলেন।
আপনি কি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
ভাইয়া আমার মামা কাছ ছিল। হ্যাঁ মামা আমার ফোন নাম্বারটা দিচ্ছে।
আপনার মামা কিনেছিল, আপনার ফোন নাম্বার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মুমিন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দশতলার সামনে।
দশতলার সামনে। আপনার মামার বাসা কোথায়?
মামার বাসা নামাপাড়া।
নোয়াপাড়া।
হুম।
আপনার বাসা থেকে কত দূর?
আমার বাসা থেকে এই পাঁচ মিনিটের রাস্তা।
পাঁচ মিনিটের রাস্তা। আচ্ছা শুনেন, যেহেতু আপনার মামা নেই তো আপনার কাছে সংবাদটা জানিয়ে দিচ্ছি।
হুম।
আজকে রাতে আমাদের সর্বশেষ একশো দশ সিসি যে মোটরসাইকেলটি ছিল আপনার মামা পেয়েছে।
হুম।
আচ্ছা, মামা পুরস্কার পেয়েছে, আপনার জ্ঞান হারালো কেন?
আমি মামার কাছে যাইতেছি, যাই ফোন দিতেছি।
ও আপনি মামার কাছে গিয়ে ফোন দিবেন। আচ্ছা শুনেন, আপনার মামাকে নিয়ে মেলাতে আসতে কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ জানাইতেছি। বল।
তাও আধা ঘন্টা।
আধা ঘন্টা না, আর একটু দ্রুত আসতে পারবেন?
আচ্ছা, আগে যাই, যাই আর তারপর জানা জানাতেছি ফোন দিয়ে।
আচ্ছা যান, যা আপনি তাড়াতাড়ি মামার সাথে দেখা করেন। আপনার মামাকে বলেন যে মোটরসাইকেল পেয়েছে, আবার দেখেন আপনি যাতে গিয়ে রাস্তা স্লিপ কেটে পড়েন না, ঠিক আছে? একটু ঠান্ডা ভাবে যান।
ঠিক আছে।
আচ্ছা, বাকি কথা আপনারা বলে দিন। সর্বশেষ টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল টিকিটের ভাতার আমি। Mobile number zero one nine zero four seven one four six five one. টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, ticket number one three two four double three. চলে গেল আজকের একান্নটি পুরস্কার। আরে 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 চলে যাচ্ছেন নাকি? ভুলে যাবেন না, আসছে আগামীকালও কিন্তু রয়েছে সুজুকি গ্রুপ অফ কোম্পানির সুজুকি জিক্সার একশো পঞ্চান্ন সিসি মোটর সাইকেল। মাথা নষ্ট করা পুরস্কার আসছে আগামীকালের আমন্ত্রণ রইল।